বাংলাদেশের রাজনীতির ইতিহাসে এমন কিছু বৈঠক হয়েছে যা শুধু রাজনৈতিক সমীকরণই বদলায়নি, বদলে দিয়েছে সাধারণ মানুষের ভাবনা। আজ আমরা তুলে ধরব মুক্তিযোদ্ধা মতিয়ুর রহমান রেন্টুর লেখা আলোচিত বই আমার ফাঁসি চাই থেকে শেখ হাসিনা ও গোলাম আযমের রহস্যময় বৈঠকের কাহিনী। এই বৈঠক ছিল গোপন, বিতর্কিত, বাংলাদেশের রাজনীতির জন্য মোড় ঘুরিয়ে দেওয়া ঘটনা। ভাবুন তো, একদিকে শহীদ জননী Jahanara Imam যুদ্ধাপরাধীদের বিচার চাইছেন, অন্যদিকে মুক্তিযোদ্ধা বিরোধী শক্তির শীর্ষ নেতা গোলাম আযম বৈঠকে বসেছেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার সঙ্গে। এই বৈঠক কেন হয়েছিল, কি শর্ত ছিল, আর এর ফলেই বা রাজনীতির মঞ্চে কি নতুন সমীকরণ তৈরি হয়েছিল, চলুন জানি আজকের ভিডিওতে। উনিশশো বিরানব্বই সালের ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস। শহীদ জননী Jahanara Imam ঢাকা শহরে গড়ে তুলেছেন এক ঐতিহাসিক গণ আন্দোলন যুদ্ধাপরাধীদের বিচারের দাবিতে। সেদিনই গণ আদালত থেকে ঘোষিত হয় যুদ্ধাপরাধী গোলাম আযমের ফাঁসির রায়। এই রায়ের প্রভাব পড়েছিল সারা দেশে। রাজপথ কেঁপে উঠেছিল ফাঁসি চাই ফাঁসি চাই স্লোগানে। অথচ এরই মধ্যে নীরবে শুরু হয় গোলাম আযম ও শেখ হাসিনার রাজনৈতিক যোগাযোগ। বঙ্গবন্ধুর ঘনিষ্ঠ আত্মীয় শেখ ফজলুল হক মনি নিহত হওয়ার পর Awami League এর ভেতরে ভেতরে রাজনৈতিক সংকট পড়ে। সে সময় শেখ হাসিনার সঙ্গে বৈঠকে বসেন গোলাম আযম। বৈঠকের মূল উদ্দেশ্য ছিল Awami League এর সমর্থন আদায় করা। এই বৈঠক থেকেই রাজনীতিতে নতুন জোট গঠনের প্রক্রিয়া শুরু হয়, যেখানে জামাত এবং Awami League একে অপরের সঙ্গে বোঝাপড়ার চেষ্টা করে। উনিশশো চুরানব্বই সালের ত্রিশে জানুয়ারি ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র নির্বাচন ঘিরে রাজনীতিতে তৈরি হয় নতুন উত্তেজনা। Awami League এর প্রার্থী ছিলেন মোহাম্মদ হানিফ। শেখ হাসিনা নিজে বাড়ি বাড়ি গিয়ে ভোট চান। রাত দিন মিছিল চলে, বিএনপি, জামাত, জাতীয় পার্টি সবাই নির্বাচনী মাঠে। কিন্তু এরই মধ্যে ঘটে যায় দ্বিতীয় বৈঠক। পঁচিশে জানুয়ারি ধানমন্ডিতে শেখ হাসিনার সঙ্গে গোপনে বসেন গোলাম আযম। বৈঠকে গোলাম আযমের শর্ত ছিল Awami League যেন বিএনপির প্রার্থীর পাশে না দাঁড়ায়, বিনিময়ে জামাত Awami League এর রাজনৈতিক কর্মকাণ্ডে সহযোগিতা করবে। এই সমঝোতার ফলে Awami League আর বিএনপির মধ্যে সংঘাত বাড়তে থাকে আর জামাত ধীরে ধীরে রাজনীতিতে শক্ত অবস্থান তৈরি করে। লেখক মতিয়ুর রহমান রেন্টু লিখেছেন, মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি আর মুক্তিযুদ্ধের দাবি এক টেবিলে বসেছিল ক্ষমতার লোভে। রাজনীতি আদর্শ নয়, হয়ে গিয়েছিল কেবল ক্ষমতার খেলা। বন্ধুরা, এটাই ছিল আমার ফাঁসি চাই বৈঠকে শেখ হাসিনা ও গোলাম আযমের বৈঠকের গোপন ইতিহাস। মুক্তিযুদ্ধ বিরোধী শক্তির সঙ্গে হাত মিলানো কি ছিল কৌশল, নাকি ছিল রাজনৈতিক দুর্বলতা, তা নিয়ে এখনও চলছে বিতর্ক। তবে ইতিহাস সাক্ষী, এই বৈঠক বাংলাদেশের রাজনীতিকে নতুনভাবে সাজিয়ে দিয়েছিল। দেখছিলেন Politika Bangla. ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Politika Bangla তে।